জলপাইয়ের সিজন থাকতে থাকতেই এমন একটা আচার বানিয়ে রেখে দিলে কিন্তু সারা বছর খাওয়া যায়, কোনো রোদে দেওয়ার টেনশন নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি দেশের বাইরে ছিলাম, খুব টেনশন করছিলাম দেশে গিয়ে আমি জলপাই পাবো কি না। তো আলহামদুলিল্লাহ পেয়ে গিয়েছি। আমি এখানে দুই কেজি জলপাই নিয়েছি, সেটা খুব ভালোভাবে ধুয়ে আমি একদম শুকিয়ে নিয়েছি, এক ফোঁটাও পানি রাখি নাই ওটার গায়ে। তারপর আমি ভিনেগার দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এখন প্রায় গরমই আছে। আমি এই অবস্থায় হচ্ছে জলপাইয়ের ভিতরের বিচিগুলো ফেলে দেব। যতটুকু সম্ভব বিচি ফেলতেই হবে এমন কোনো কথা নেই, তবে বেশিরভাগগুলো আমি ফেলেই দেবো, না হলে দেখা যাবে অহেতুকই এটা বেশি হবে, এটা রান্না করবার সময় নাড়াচাড়ার কষ্ট হবে। আর একদম সফট হয়ে গিয়েছে, এটা আর আলাদা করে আমি ম্যাশ করে নেব না। আর আচারের জন্য আমার যা যা মশলা লাগছে, শুকনা মরিচ, পাঁচফোড়ন, জিরা, একটু ধনিয়া, গোটা মরিচ আর রসুন নিয়েছি। কিছু রসুন আমি ছেঁচেও নিয়েছি। এখন আমি একটা মশলা তৈরি করে ভেজে নেব। সেটার জন্য আমার শুকনা যে উপকরণগুলো নিয়েছি, শুকনা মরিচ আর জিরা, পাঁচফোড়ন আর ধনিয়াটা, সেটা হালকা করে একদম কম জালে একেবারে মচমচে করে এটা হচ্ছে ভেজে নেব। খুব সুন্দর একটা ফ্লেভার যতক্ষণ না আসে ততক্ষণ এটা ভাজবো। আর একদম যদি পুড়ে যায় তাহলেও কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যাবে। দুইটা তেজপাতাও আমি ছিঁড়ে দিয়ে দিয়েছি সেটার সাথে। তো মশলাটা রেখে আমি এখন আচারের মূল উপকরণে আসলাম। প্যান দিয়ে দিয়েছি, তাতে পর্যাপ্ত সরিষার তেল দিতে হবে। যেহেতু আমার দুই কেজি জলপাই ছিল, তো আমি এখানে হাফ লিটার তেল নিয়েছি। প্রথমে আমি একটু কাঁচা কালো জিরা দিয়ে দিয়েছিলাম, তারপরে ছেঁচে রাখা রসুনগুলো দিয়েছি। সেটা একটু হালকা নেড়ে নেব, একদম পুড়িয়ে ফেলবো না, জাস্ট একটু ফ্লেভার আসা পর্যন্ত নেড়েছি। তারপর যে আমার সেদ্ধ করে রাখা জলপাইগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। চুলার জালটা মিডিয়াম রেখেই এখন শুধু একেবারে অনবরত এটা নেড়ে নিতে হবে। দেবার পর প্রথমে একটু শক্ত শক্ত লাগছিল, পরে কিছুক্ষণ পর একদম সফট হয়ে যাবে। আর পরিমাণ মতো দিয়ে দিয়েছি লবণ, কালারটা সুন্দর দেখানোর জন্য একটু হলুদের গুঁড়াও দিয়ে দিলাম। অনেকটা নাড়বার পর এখন দিয়ে দিলাম কাঁচা মরিচ আর যে গোটা রসুনগুলো রেখেছিলাম সেটা। আবারও খুব ভালোভাবে এটা নাড়তে হবে, নিচে লেগে যাবার একটা চান্স থাকে। খুব অল্প পরিমাণে চিনি দিয়েছি একটু ব্যালেন্স করবার জন্য টেস্টটা, কারণ জলপাই অনেক টক হয়। খুব ভালোভাবে এটা শুধু নেড়ে নিতে হবে, চুলার কাছ থেকে একদম সরলে হবে না। যে মশলাটা আমি করে রেখেছিলাম একদম নামানোর আগ মুহূর্তে এটা দিয়ে দেবো, তাহলে এর ফ্লেভারটা ভালো থাকবে। একদম ফাইনাল হয়ে গিয়েছে আমার আচারটা। আমি এটা ঠান্ডা করবার জন্য রেখেছিলাম। এখন আমি কাচের জারের মধ্যে এটা তুলে নেব। আমার আচার বানাতে খুব ভালো লাগে আর খেতেও ভালো লাগে। এটা খিচুড়ির সাথে খুবই ভালো লাগে, আমার ডাউল ভাতের সাথেও ভালো লাগে। যতটুকু তেল কম ছিল আবার একটু সরিষার তেল গরম করে দুটোতে দিয়ে দিয়েছি। আচার কাচের বয়মে রাখলে সবচেয়ে ভালো থাকে। তো এই তো আমার আচারের ফাইনাল লুক। আমার হয়তো এক বছর যাবে না, তো যে কয়দিনই যাক খুব ভালো লাগে। যেহেতু আমার বাসায় খিচুড়িটা বেশি খাওয়া হয়, খিচুড়ির জন্য এটা একদম পারফেক্ট।